পড়ে গেল। ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে, আর আমি না, আমি না। আরেকটু কমাও, আরেকটু কমাও। গেল, আবার কমানো কেন? ওটা কি হলো? এটাও চলবে আবার। হ্যাঁ, এই তো এসছে। কমাও কমাও কমাও, বেশি যাচ্ছে। হ্যাঁ, এখান ঠিক আছে।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। আজও তার ফুল কলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিভোর। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি, তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজ হায় রিক্ত শাখায় উত্তরিমায় ঝরেছে নিশিদিন। আজ হায় রিক্ত শাখায় উত্তরিমায় ঝরেছে নিশিদিন। আসেনি দক্ষিণ হাওয়ায় গজল গাওয়ায় মৌমাছি বিভোল। আসেনি দক্ষিণ হাওয়ায় গজল মৌমাছি বিভোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিশনি আজি দোল। কবে সে ফুলকুমারী ঘুমটা ছিঁড়ে আসবে বাহিরে, কবে সে ফুলকুমারী ঘুমটা ছিঁড়ে আসবে বাহিরে। শিশিরে পরশ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। শিশিরে স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। ফাগুনের মুকুল জাগা দুকুল।
ভাঙা আসবে ফুলের মান। ফাগুনে মুকুল জাগা দুকুল ভাঙা আসবে ফুলের মান। কুড়িদের ওষ্ঠ ফুটে রাঙবে ফুল, ফুটবে গালে টোল। কুড়িদের ওষ্ঠ ফুটে লুটবে হাসি, ফুটবে গালে টোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। কবি তুই গন্ধে ভুলে ডুবলি জলে, কুল পেলি নে আর। কবি তুই গন্ধে ভুলে ডুবলি জলে, কুল পেলি নে আর। ফুলে তোর বুক ভরেছিস আজকে জলে, ভরলে আখির কোল। ফুলে তোর বুক ভরেছিস আজকে জলে, ভরলে আখির কোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও তার ফুল কলিতে ঘুম টুটেনি, তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল।
ভুলি কেমনে, ভুলি কেমনে?
এবার হিসাব টানো, হিসাব হিসাব টানো।
তবলা ছাড়াই গাইলে ভালো হতো।
ভুলি কেমনে আজ যে মনে বেদনা সনে রহিল আঁকা, ভুলি কেমনে আজ যে মনে বেদনা সনে রহিল আঁকা। আজ সজনী দিন রজনী সে বিনে বনি সকলি ফাঁকা, ভুলি কেমনে। আগে মন করলে চুরি, মর্মে শেষে হানলে ছুরি। আগে মন করলে চুরি, মর্মে শেষে হানলে ছুরি। এত শঠতা এত যে ব্যথা, তবু যেন তা মধুতে মাখা। এত শঠতা এত যে ব্যথা, তবু যেন তা মধুতে মাখা, ভুলি কেমনে। চকরি দেখলে চাঁদে দূর থেকে সই আজ কাঁদে, চকরি দেখলে চাঁদে দূর থেকে সই আজ কাঁদে। আজ বাদলে ঝুলনো ঝুলে তেমনি জলে চলে বালাকা, আজ বাদলে ঝুলনো ঝুলে তেমনি জলে চলে বলাকা, ভুলি কেমনে। বকুলের তলায় দোদুল কাজলা মেয়ে কুড়ইল ফুল, বকুলের তলায় দুলে কাজলা মেয়ে কুড়ইল ফুল। চলে না গোরে কাকে গাগরে চরণ ভারী কোমর বাঁকা, চলে না গোরে কাকে গাগরে চরণ ভারী কোমর বাঁকা, বলি কেমনে। ডালে তোর হানলে আঘাত দিস রে কবি ফুল সওগাত, ডালে তোর হানলে আঘাত দিলে তো কবি ফুল সওগাত। ব্যথা মুকুলে ওলি না ছুলে মনে কি দুলে বলো পতাকা, ব্যথা মুকুলে ওলি না ছুলে মনে কি দুলে ফুল পতাকা, ভুলি কেমনে আজও যে মনে বেদনা সনে রইল আঁকা, আজ সজনে দিন রজনী সেদিনে গনি সকলি ফাঁকা, ভুলি কেমনে। Thank you, thank you, thank you, thank you. আচ্ছা, শূন্য মুখে গাই, এইটা গাই কিন্তু তবলা ছাড়া। আমার দাদুকে ভীষণ মনে পড়ছে। ধূমকেতু প্রকাশ করতে গিয়ে তিনি কিন্তু জেল খেটেছিলেন, আপনারা সবাই জানেন। আর আনন্দময়ীর আগমনে কবিতাটা লিখেই তিনি জেলে গেছিলেন। আর সেই ধূমকেতু পত্রিকার নামাঙ্কিত আজকে আমাদের এই প্রতিষ্ঠানটি হতে চলেছে। দু বছর হলো, সামনে আরো বিশাল কাজ আছে। আমরা যেন সবাই এই কাজটির সঙ্গে যুক্ত থাকতে পারি, এই কামনা করি। এই গানটা আমার অনেক প্রিয়, আজকে সবাইকে মনে করে গাইছে। নিচে পেয়েছেন, নিচে পেয়েছেন। শূন্য পাখি মোরায় ফিরে আয়, ফিরে আয়। শূন্য এ বুকে পাখি মোরায় ফিরে আয়, ফিরে আয়। তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায়। শূন্য এ বুকে পাখি মোরায় ফিরে আয়, ফিরে আয়। তুই নাই বলে ওরে উন্মাদ পাণ্ডুর হলো আকাশের চাঁদ। তুই নাই বলে ওরে উন্মাদ পাণ্ডুর হলো আকাশের চাঁদ। কেঁদে নদী জল করুণ বিষাদ, কেঁদে নদী জল করুণ বিষাদ, ডাকে আয় তীরে আয়। শূন্য এ বুকে পাখি মোরায় ফিরে আয়, ফিরে আয়। শতকর খোঁজে তোরে তরু, ওরে সুন্দর তোর তরে বনে উঠিয়াছে ঝড়, লুটায় লতা ধুলায়। তুই ফিরে এলে ওরে চঞ্চল, আবার ফুটিবে বনে ফুল দল, তুই ফিরে এলে ওরে চঞ্চল, তুই ফিরে এলে ওরে চঞ্চল, আমার ফুটিবে বনে ফুল দল। ধূসর আকাশ হইবে সুনীল, ধূসর আকাশ হইবে সুনীল, তোর চোখের চাওয়ায়। শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয়, ফিরে আয়, তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায়। শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয়, ফিরে আয়।
সাধু সাধু,
গলাটা অনেকটাই খারাপ ছিল, ওই জন্যই গাইতে যাচ্ছিলাম না।
অনেক অনেক ধন্যবাদ আমাদের খিলখিল কাজী মহাশয়কে।
আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের জন্য আমার অনেক শুভকামনা। আর আপনারা যে সকলে মিলে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, এর জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
আর সঙ্গীত পরিবেশন করলেন খিলখিল কাজী মহাশয় এবং হ্যাঁ হ্যাঁ এবার সঙ্গীত পরিবেশন করছেন
আপনারা সকলেই ভালো থাকবেন আর কবিকে ভালোবাসবেন, কবিকে নিয়ে কাজে থাকবেন।
সঙ্গীত পরিবেশন করছেন সোমা দাশগুপ্ত মহাশয়। এতক্ষণ তবলায় ছিলেন সোমা দাশগুপ্তর ভাই ধীমান দাশগুপ্ত। আমাদের আর সোমা দাশগুপ্ত বসতে বসতেই আমি ডেকে নেব বাংলাদেশ থেকে আগত ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমির সদস্য কে এম হোসেন মহাশয়কে। আমাদের ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমি সারা বিশ্ব জুড়ে তার শাখা বিস্তার করেছে। বাংলাদেশের শাখা থেকে এসছেন কে এম হোসেন সাহেব। আমি আপনাকে অনুরোধ করব, আপনার আবৃত্তি শুনবো আমরা।
আপনি সমাধি রেডি হতে না? উপরে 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 সমাধি সমাধি রেডি হতে হতে।
দাদা দাদা।
আমি বাংলাদেশ থেকে এসেছি এবং আমি খুবই আনন্দিত যে এরকম একটি মহতী উৎসবে আমাকে আমন্ত্রিত করেছে। আমি এর জন্য ধূমকেতু পরিবারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি এখন পড়ছি কাজী নজরুল ইসলামের কবিতা বাংলাদেশ। নমো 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধি বাজে বিপুল। নমো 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। শিওরে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘ বারিশ কণা তার পরে ঝরে, যেন উমার চেয়ে এ আদর মলিয়ে ওরে আকাশ ছুঁয়ে মেঘ চিকুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। গ্রীষ্মে নাচে বাবা কাল বৈশাখে ঝড়ে, সহসা বর্ষাতে কাঁদিয়া ভেঙে পড়ে, শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহির আগমনে গীতি বিধুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। হরিত অঞ্চল হেমন্তে দোলায়, ফিরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে, শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুলবধূ। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। এই দেশের মাটি জল ফুল ফলে, যে রস যে সুধা নাহি মণ্ডলে, এই মায়ের বুকে হেসে খেলে সুখে ঘুমাবই বুকে স্বপ্নাতুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। ধন্যবাদ।
Hello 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 hello. আমি আমাদের ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমি জলপাইগুড়ি শাখার মিষ্টু সরকারকে একটু মঞ্চে আহ্বান করছি একখানি কবিতা বলবার জন্যে, তারপরে আমি নিশ্চয়ই গান গাইব। একটা কবিতা।
আচ্ছা, আমাদের ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমির আমাদের কোচবিহার শাখার যারা সদস্যরা উপস্থিত রয়েছে তারা প্লিজ আমার সাথে আসবে কোরাসের গানটা আমাদের গাইবার জন্যে। আমি একখানি গান, আমাদের দিদি খিলখিল দি আমাকে বলেছেন একখানি গান শুনবে, তাই আমি করার চেষ্টা করছি। দিদি তোমার সামনে ভুল ত্রুটি ক্ষমা করবে। তারপরে আমাদের মেম্বারদের আমি আসতে বলছি।